প্রথম সবচেয়ে বড় যে স্ট্রাকচারটা ওইটা দিবা। এই তরল পদার্থ জাতীয় কিছু একটা আছে, এই যে প্লাস্টিড শুধু পাওয়া যায় উদ্ভিদ কোষে, এই যে থাইলাকয়েড, এই কোষের মধ্যে জীবাণুটা প্রবেশ করছে, এই কি করে ব্রাস্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম। এখন আমাদের হচ্ছে 2 নম্বর ভিডিও। তো প্রথমটা আশা করি সবাই দেখছো, তো কিছু না বুঝলে কোশ্চেন করবা। তো আজকে আমরা দেখবো যে সাইটোপ্লাজমীয় অঙ্গাণুগুলা। তো সাইটোপ্লাজমীয় অঙ্গাণুগুলো কোনগুলো, যে এই যে এগুলো হচ্ছে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। এখানে যা আছে সবগুলো কি সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, নিউক্লিয়াস ব্যতীত। প্রোটোপ্লাজমের ভিতর যা আছে সবটাই তো সাইটোপ্লাজম। আর সাইটোপ্লাজম এটা হচ্ছে সাইটোপ্লাজমের দাত্র, এই তরল পদার্থটা। তো এই সাইটোপ্লাজমের দাত্রের ভিতর যে অঙ্গাণুগুলো বেশি আছে এগুলোকে বলা হয় সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। তো সাইটোপ্লাজমীয় অঙ্গাণুগুলোর মধ্যে কিছু আছে তোমার ঝিল্লিযুক্ত। ঝিল্লিযুক্ত বলতে কি, যে এদের পর্দা সে ঝিল্লিযুক্ত আর কি, মানে বাহির থেকে পদার্থ আসা যাওয়া করতে পারে। আবার কিছু কিছু আছে ঝিল্লি মুক্ত, মানে ঝিল্লিবিহীন, মানে ওদের ঝিল্লি না এরকম না, মানে ঝিল্লি আছে, এটা হচ্ছে তোমার শক্ত একটা প্রাচীরের মতো, বুঝতে পারছো? এই জন্য কী করতে পারে না, বাহির থেকে পদার্থ আসা যাওয়া করতে পারে না, বা ঝিল্লি নাই এরকম। তো সাইটোপ্লাজম অঙ্গাণুর মধ্যে আমরা যদি দেখি ঝিল্লিযুক্ত প্রথম অঙ্গাণুটার নাম হচ্ছে মাইটোকন্ড্রিয়া। তো আজকে প্রথম আমরা মাইটোকন্ড্রিয়া নিয়ে আলোচনা করি। মাইটোকন্ড্রিয়া বড় একটা স্ট্রাকচার আছে না, বড় প্রথম সবচেয়ে বড় যে স্ট্রাকচারটা ওইটা দিবা। প্রথমে এই স্ট্রাকচারটা দিবা, তারপর আমি যেভাবে আঁকতেছি না ঠিক সেভাবে আঁকবা। কেউ যদি নিজে নিজে আঁকতে পারো তো ভালো, বা কেউ যদি ধরো চিত্র আঁকতে অনেকের সমস্যা আছে, কারো যদি সমস্যা হয় তো আমারটা ফুল করবা। আমরা নামকরণগুলো করি। এই যে মাইটোকন্ড্রিয়া, এটা হচ্ছে তোমার মাইটোকন্ড্রিয়া, যে মাইটোকন্ড্রিয়া হচ্ছে এটা, যে হলুদ অংশটা, এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এখানে বড় করে রাখলাম আর কি, দেখতে ঠিক এরকম। তো মাইটোকন্ড্রিয়ার মধ্যে যে দুইটা স্তর, এই হচ্ছে তোমার প্রথম স্তর, এটা হচ্ছে তোমার প্রথম স্তর, এই প্রথম স্তর, আচ্ছা এটা আমি অন্য কালার দিয়ে দিই। তো এই হচ্ছে তোমার প্রথম স্তর, এটা হচ্ছে তোমার প্রথম স্তর, এটা হচ্ছে তোমার কি দ্বিতীয় স্তর। তো মাইটোকন্ড্রিয়া কয় স্তরই? মাইটোকন্ড্রিয়া হচ্ছে তোমার দ্বিস্তরী বা দুই স্তরী, স্তরী।
মাইটোকন্ড্রিয়া হচ্ছে তোমার দ্বিস্তরী। তারপর তো দ্বিস্তরের মধ্যে কিছু দেখতে পারতেছো তো, প্রথম স্তরটা কিন্তু একদম সুন্দর একটা শেপ আছে, কোনো বাস করা নেই, কিন্তু দ্বিতীয় স্তরটা দেখো মাঝে মধ্যে বাস করা আছে না, তো এই যে বাস করা অংশটার নাম হচ্ছে তোমার ক্রিস্টি, ক্রিস্টি। তো মাইটোকন্ড্রিয়ার ভিতরের, মাইটোকন্ড্রিয়ার কি দ্বিতীয় স্তরটি বা ভিতরের স্তরটি ভিতরের দিকে কি থাকে, বাস করা থাকে, ওই বাস করা অংশটার নাম কি, ক্রিস্টি, ঠিক আছে। তো এই যে ক্রিস্টির গায়ে দেখো কি হইতেছে, এই যে বিন্দু বিন্দু বলের মতো আছে না, ওইগুলো হচ্ছে তোমার এনজাইম, বুঝতে পারছো? এই যে এনজাইমগুলোর নাম হচ্ছে তোমার অক্সিসোম বা অক্সিজোম। বায়োলজির মধ্যে সুম আর জুম কিন্তু সেম কথা, হ্যাঁ। এই যে এগুলোর নাম হচ্ছে তোমার অক্সিসোম, অক্সিসোম। তো আর যে মাইটোকন্ড্রিয়ার মধ্যেও কিন্তু এই যে ফ্লুইডটা আছে, মানে এই তরল পদার্থ জাতীয় কিছু একটা আছে, ওইটার নাম হচ্ছে তোমার ম্যাট্রিক্স। বা এই যে খালি স্থানটা না, ওইটার নাম হচ্ছে কি ম্যাট্রিক্স। যেভাবে তুমি চিন্তা করতে পারো ম্যাট্রিক্স। তো এটা কি চিত্র একটি মাইটোকন্ড্রিয়া, চিত্র মাইটোকন্ড্রিয়া। তোমাদের কোশ্চেনে যদি বলে যে মাইটোকন্ড্রিয়ার গঠন ব্যাখ্যা করো বা চিত্র সচিত্র ব্যাখ্যা করো, তো এই চিত্রটা আঁকবা, এই ডটগুলো কিন্তু সব জায়গায় দিবা, হ্যাঁ, এই ডটগুলো সব জায়গায় দিবা, চিত্রটা আঁকবা, তারপরে যে এই যে দিবা প্রথম স্তর দ্বিতীয় স্তর এগুলো দিবার দরকার নেই, হ্যাঁ, আমি তোমাদের বোঝানোর জন্য দিছি, এগুলো দিবার দরকার নেই। চিত্রটা দিবা, এই যে এগুলো নামগুলো দিবা, দিবার পর এই যে ব্যাখ্যাগুলো দিবা আর কি, যে এই যে আমি যেভাবে বলছি যে দুইটা স্তর থাকে, একটা স্তরের নাম হচ্ছে তোমার যে সরি দুইটা স্তর থাকে, স্তরের নাম নাই, কিন্তু বলবো যে দ্বিতীয় স্তরটি ভিতর দিকে বাঁচতে ওই বাস করা অংশটার নাম হচ্ছে ক্রিস্টি, ওই যে এটা ক্রিস্টি, যে ক্রিস্টির গায়ে ওই যে এনজাইম থাকে, এনজাইমগুলোর নাম হচ্ছে অক্সিসোম। আর হচ্ছে তোমার এই যে খালি স্থানটা ওইটার নাম হচ্ছে তোমার ম্যাট্রিক্স। তো এইভাবে দিয়ে দিবা ব্যাখ্যাটা, দেখবা নাম্বার ফুল নাম্বার পাইবা, বুঝতে পারছো? তারপর এই যে আরেকটা কমন কোশ্চেন থাকে এটার মধ্যে, পাওয়ার হাউস বলা হয়, কি বলা হয় মাইটোকন্ড্রিয়াকে বলা হয় পাওয়ার হাউস, পাওয়ার হাউস। মাইটোকন্ড্রিয়াকে কেন পাওয়ার হাউস বলা হয়, এরকমভাবে একটা কোশ্চেন থাকে আর কি। তো মাইটোকন্ড্রিয়া পাওয়ার হাউস বলা হয় কারণ কি, যে মাইটোকন্ড্রিয়ার মধ্যে তোমার, আচ্ছা পাওয়ার হাউসে কী হয়, পাওয়ার হাউসে কী হয়, পাওয়ার প্রডিউস হয় না, মানে ধরো একটা পাওয়ার হাউসের মধ্যে অবশ্যই এখানে তোমার অনেক পরিমাণ শক্তি কী হইব, তৈরি হইব। তো সেম মাইটোকন্ড্রিয়ার মধ্যে আমরা যে খাবারগুলো খাই না, আমরা যাই খাই, ধরো আমরা কি খাবার, এখানে খাবার খাবার, তারপর ধরো এখানে মাইটোকন্ড্রিয়ার ভিতর দিয়ে গেল মাইটোকন্ড্রিয়া শক্তি, এই যে খাবার তোমার মাইটোকন্ড্রিয়ার ভিতর দিয়ে যায়, তারপর কি তৈরি হয়, শক্তি তৈরি হয়। তো এই পড়াটা আমরা এখন কিন্তু তোমাদের এখন পড়ালে কিন্তু বুঝবো না, এই পড়াটা আছে আমাদের তোমার ফোর্থ চ্যাপ্টার আছে, ঠিক আছে, অবশ্যই আমরা পড়ব। তো এখানে পড়লে তোমরা আরও ইজিলি বুঝতে পারবা। তো তোমাদের মাইটোকন্ড্রিয়া পড়ার সময় দেখবা যে কিছু কিছু নাম আছে, ধরো গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোএ, তো এগুলো তোমরা বুঝতেছো না আসলে এগুলো কি। তো এই প্রক্রিয়ার মাধ্যমেই তোমার শক্তিটা উৎপন্ন হয় আর কি। তো এই জায়গাটা আপাতত স্কিপ রাখো, মূলত এখন যতটুকু পড়াইছি এতটুকু জানলে এনাফ। তো মাইটোকন্ড্রিয়া শেষ আমাদের। এখন আমরা দেখবো কি প্লাস্টিড। তো প্লাস্টিড কার বৈশিষ্ট্য কি বলতে পারবা? এই মাইটোকন্ড্রিয়া কিন্তু উদ্ভিদ কোষ, প্রাণী কোষ উভয় ক্ষেত্রেই পাওয়া যায়। হ্যাঁ, পাওয়া যায় বলেই কিন্তু আমরা কিন্তু শক্তি যে পাই এটা কিন্তু আমাদের মাইটোকন্ড্রিয়া তৈরি করে। আর উদ্ভিদের যে শক্তি দরকার হয় ওইটাই কিন্তু কী করে, মাইটোকন্ড্রিয়া তৈরি করে। কিন্তু প্লাস্টিড কিন্তু শুধু কোথায় পাওয়া যায়? প্লাস্টিড, এই যে প্লাস্টিড শুধু পাওয়া যায় উদ্ভিদ কোষে। এই যে প্লাস্টিডের উপস্থিতির কারণে উদ্ভিদ কিন্তু নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। আমাদের প্লাস্টিড নাই, তাই আমাদের খাদ্য আমরা তৈরি করতে পারি না। প্লাস্টিড কিন্তু তিন প্রকার। দেখো প্লাস্টিড তিন প্রকার কি, একটা নাম হচ্ছে ক্লোরোপ্লাস্ট, একটা নাম হচ্ছে ক্রোমোপ্লাস্ট, আর একটা নাম হচ্ছে লিউকোপ্লাস্ট। একটা জিনিস দেখো, আমি কিন্তু তিনটার কালারই তিন রকম দিছি। দেখো ক্লোরোপ্লাস্টের কালার সবুজ দিছি, কারণ কি ক্লোরোপ্লাস্ট তোমার পাতার মধ্যে দেখে, মানে যেই জায়গায় সবুজ অংশে দেখতে পাওয়া যায়। কোথায় দেখতে পাওয়া যায় ক্লোরোপ্লাস্ট? কোথায় দেখতে পাওয়া যায়? সবুজ অংশে। কোথায় দেখা যায়? সবুজ অংশে, সবুজ অংশে, সবুজ অংশে দেখতে পাওয়া যায়। তারপর কি করে সবুজ অংশ দেখতে পাওয়া যায়, আর এর মধ্যে কি থাকে? ক্লোরোফিল থাকে, তাই কি তৈরি করতে পারে? খাদ্য তৈরি করতে পারে, খাদ্য তৈরি করতে পারে। আর কি তৈরি করতে পারে? আচ্ছা হ্যাঁ, খাদ্য তৈরি করতে পারে। যে গাছের যতগুলো সবুজ সবুজ অংশ পাইবা, প্রত্যেক সবুজ অংশে কি থাকবো? ক্লোরোপ্লাস্ট থাকবে। আর এই ক্লোরোপ্লাস্টের উপস্থিতির কারণেই সূর্যের আলোয় আবদ্ধ করে কি তৈরি করে? খাদ্য তৈরি করে। আচ্ছা এই যে এই পার্টটা আছে না, কিভাবে খাদ্য তৈরি করে, এটা কিন্তু তোমাদের আছে। এটা তোমাদের কত নম্বর চ্যাপ্টার আছে? ফোর্থ চ্যাপ্টার আছে। তো এটা নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। এই যে বইয়ের মধ্যে যে লেখাগুলো আছে কিছু না বুঝলেও সমস্যা নেই। হ্যাঁ, কিছু ধরো কিছু বুঝতেছো না, সমস্যা নেই, শুধু এটা মনে রাখো যে ক্লোরোপ্লাস্ট কী করে সবুজ অংশে পাওয়া যায়, আর কি করে খাদ্য তৈরি করে, কিভাবে খাদ্য তৈরি করে ওইটা তোমাদের আছে। তো সবুজ অংশ বলতে কি, সবুজ অংশ কিন্তু অনেক অনেক জাতের সবুজ অংশ আছে। সবুজ অংশ বলো কি কি? তো সবুজ অংশ কিন্তু অনেক রকম আছে। ধরো এই যে গাছের যে নতুন যে একদম একদম কাণ্ডটা যে আছে, ওই কাণ্ডটা কিন্তু দেখতে কিন্তু সবুজ। হ্যাঁ, যেমন কাণ্ড, একদম কাণ্ড, নতুন কাণ্ড, ওটা কিন্তু সবুজ থাকে। তারপর কি এই যে কচি পাতা, ওইগুলো সবুজ থাকে। তো অন্যান্য যে সকল সবুজ অংশ গাছের তুমি সবুজ অংশ দেখলেই বুঝবা যে ওইটার মধ্যে কি আছে, ক্লোরোপ্লাস্ট। বুঝতে পারছো? হ্যাঁ। তারপর আমরা কি দ্বিতীয়টা দিই, ক্রোমোপ্লাস্ট। ক্রোমোপ্লাস্টটা কি, দেখো আমি কিন্তু অনেক রং ইউজ করছি না এটার মধ্যে, তো অনেক রং ইউজ করছি, তার মানে কি এর কালারটা কি? হ্যাঁ এটাই, এর যেহেতু অনেক রং ইউজ করছি এর কালারটা কিন্তু অনেক অনেক কালার আছে। তো বিভিন্ন গাছের যে রঙিন যে অংশগুলো থাকে ওই অংশগুলোর মধ্যে কি থাকে? ক্রোমোপ্লাস্ট। আচ্ছা বলো তো রঙিন অংশ কোথায় থাকে? অবশ্যই রঙিন অংশ কোথায় থাকে? ফুল, ফলে, ফুল, তারপর কোথায়? ফল। এর প্রধান কাজ কি? এর প্রধান কাজ হচ্ছে তোমার পরাগায়নে সাহায্য করা।
এর প্রধান কাজ কি আমাদের, সরি, এর প্রধান কাজ কি? পরাগায়নে সাহায্য করা। কীভাবে পরাগায়নে সাহায্য করে? তো এই যে গাছের কালার যে অনেক সবুজ নীল অনেক রকম কালার না, তো তোমার যে কীটপতঙ্গ আছে না ওইগুলো কী করে ওর মধ্যে যাই, যে কালারের কারণে যত কালার ওদের কাছে অত ভালো লাগে, যাই মধু আহরণ করতে যাই। তো যাওয়ার পরে ওইখান থেকে যে পরাগরেণুটা কি নিয়ে আনি, নেওয়ার পর অন্য একটা ফুলের মধ্যে যখন বসে ওইভাবে কি পরাগায়ন সম্পন্ন হয়। তো এই পড়াটা তোমাদের আছে, এই যে চ্যাপ্টার 8 and 9 যে ওইটা তোমরা দেখতে পারবে, হ্যাঁ ওইটা তোমাদের আছে, পড়া আছে। তো এতটুকু জানলেই হইতেছে তোমাদের। তারপরে তো এই যে আরেকটু জানতে হইব, কি জানতে হইব যে এই যে কালারগুলো না, যে কালারগুলোর নাম জানতে হইব। তুমি কিন্তু বলতে পারো লাল নীল সবুজ এগুলো কিন্তু বলতে পারো। তো এগুলো না যেহেতু তোমরা দেখো একটু ইয়ে হয়েছে, মানে কি সায়েন্স নিয়ে পড়তেছো না, তো তোমাদের যে এই সাহিত্যিকভাবে পড়াগুলো একটু কম পড়তে হইব আর কি। তো এগুলো কিন্তু তোমার যে বৈজ্ঞানিকভাবে যে নামগুলো দিছে না ওইগুলো তোমার মনে রাখতে হইব। যেমন প্রথম ধরো এই যে জেন্থফিল, তারপর হচ্ছে তোমার ক্যারোটিন, তারপর ফাইকোএরিথ্রিন, ফাইকোসায়ানিন, তো এগুলো রঞ্জক পদার্থ থাকে আর কি। রঞ্জক মানে রং, ক্রোমোপ্লাস্টের মধ্যে অনেক ধরনের রঞ্জক পদার্থ থাকে, মানে অনেক রঙিন পদার্থ থাকে আর কি। বুঝতে পারছো? যে তোমরা একটু কষ্ট করে এই নামগুলো শিখে নিবা। তারপর আসো লিউকোপ্লাস্ট, যে এর অবস্থান কোথায় দেখো, এর অবস্থান তোমার যেই জায়গার মধ্যে সূর্যের আলো পৌঁছাতে পারে না, অবস্থান কোথায়? যেখানে কি করতে পারে না, যেখানে সূর্যের আলো পৌঁছাতে পারে না, বুঝতে পারছো? তো সূর্যের আলো তো কোথায় কোথায় পৌঁছাতে পারে না? অবশ্যই মূলে পৌঁছাতে পারে না। কোথায় কোথায় পৌঁছাতে পারে না? অবশ্যই কোথায় পৌঁছাতে পারে না? মূলে, মূলে, তারপর আর কোথায়? ভ্রূণে, তারপর এই যে বিভিন্ন ওই যে উদ্ভিদের জনন কোষ ওইগুলোর মধ্যে কি সূর্যের আলো পৌঁছাতে পারে না। তো এইসব জায়গার মধ্যে পাওয়া যায় তোমার লিউকোপ্লাস্ট। আর লিউকোপ্লাস্টের প্রধান কাজ হচ্ছে তোমার কি খাদ্য সঞ্চয় করা, খাদ্য সঞ্চয় করা, ঠিক আছে? তো আমরা একটু যদি বলি আরেকবার, প্লাস্টিড হচ্ছে তোমার তিন প্রকার, একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, একটা হচ্ছে ক্রোমোপ্লাস্ট, আর একটা হচ্ছে তোমার লিউকোপ্লাস্ট। তো তিন রকমের প্লাস্টিডের তিন রকমের কাজ। প্রথম প্লাস্টিডের কাজ হচ্ছে তোমার খাদ্য তৈরি করা, দ্বিতীয় প্লাস্টিডের কাজ হচ্ছে তোমার পরাগায়নে সাহায্য করা, তৃতীয় প্লাস্টিডের কাজ হচ্ছে তোমার খাদ্য সঞ্চয় করা, বুঝতে পারছো? আচ্ছা, আমি যে মেইন কাজগুলো না, কাজগুলো আমি অন্য কালার দিয়ে দিই। আচ্ছা, এইগুলো আমি কি দিয়ে দিই, ধরো কালার তো ইয়ে করে দিছি। আচ্ছা, আমি এইগুলো দিয়ে কাজ বলে দিই, কাজ।
তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় কাজ, ওটা কি এর কাজ, ঠিক আছে? তোমরা বইটা একটু পড়বা, পড়লে দেখবা বুঝবা। আর গাছ এই যে তুমি একটু মনে রাখবা আর কি, যে কালারগুলো মনে রাখলে তোমাদের বুঝতে সুবিধা হইব। এখন তোমাদের কিন্তু তোমাদের বই না এই দুইটা নিয়ে তো বিস্তারিত বলা নেই, যে ক্রোমোপ্লাস্ট আর লিউকোপ্লাস্ট নিয়ে তো বলা নেই, শুধু বলা আছে কি ক্লোরোপ্লাস্ট নিয়ে। তো আমরা ক্লোরোপ্লাস্টের চিত্রটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, মানে অনেক ইম্পর্টেন্ট বলতে কি তোমরা দেখবা এক্সামের মধ্যে অনেক আসে। তো আমরা এখন কীভাবে ক্লোরোপ্লাস্ট আঁকবা ওইটা দেখুন, আর ক্লোরোপ্লাস্টের বিভিন্ন নাম, ভিতরে কী কী জিনিস আছে ওইগুলো দেখুন। হ্যাঁ, তো কীভাবে আঁকবা, হ্যাঁ প্রথমে এরকম একটা দিবা। তো এই যে ক্লোরোপ্লাস্টটা না, ওইটা হচ্ছে তোমার দুই স্তরই, মানে এর স্তর থাকে তোমার দুইটা, তো আরেকটা স্তর দিবা। আচ্ছা আমি এই ইয়া দিয়ে আঁকতেছি তো এই জন্য মানে একটু ইয়া হইতেছে আর কি, তোমরা পেন্সিল আঁকলে আর সুন্দর করে রাখবা। তারপর এই যে এটা হচ্ছে তোমার কি প্রথম স্তর, এটা হচ্ছে ভিতরের স্তর, এটা হচ্ছে তোমার কি বাহিরের স্তর। হ্যাঁ, দুইটা স্তর থাকে। তারপর কি থাকে এখানে থাকে তোমার থাইলাকয়েড, একদম ইয়া আর কি, যে থাইলাকয়েডটা কি একদম বাটি আছে না, এই যে নর্মাল বাটির মতো, এগুলো এরকম এরকম, ধরো এই যে আমরা তোমার বাসন আছে না, বাসনের যে একটা ইয়া করো, তো একটার উপর একটা রাখলে যেরকম হয় ঠিক সেরকম এরকম। আমি আঁকি, তারপর তোমরা বুঝবা। এই নিজের মতো দিবা আর কি, আমি যে এই ছবিটা এইভাবে দিছি এইভাবে দিতে হবে এটা কোনো কথা না, তোমাদের যেভাবে ভালো লাগে ওইটা ওইভাবে দিবা, কোনো সমস্যা নেই। শেষ আঁকা। তো এই যে এই সিঙ্গেল যে একটা প্লেট না, ওইটার নাম হচ্ছে তোমার কি থাইলাকয়েড। এই যে সিঙ্গেল একটা একটা করে যে পদার্থ হয় ওইটার নাম হচ্ছে তোমার থাইলাকয়েড, থাইলাকয়েড, সরি এটা রশ্মি, রশ্মি থাইলাকয়েড। এই অনেকগুলো থাইলাকয়েড মিলে যে একটা এই যে স্তূপ তৈরি করছে, এটার নাম হচ্ছে তোমার গ্রানাম। তো গ্রানামগুলো একটার সাথে একটা যুক্ত আছে না, তো এই একটা গ্রানাম, এই একটা গ্রানাম, দুইটা গ্রানাম একটা একটার সাথে যুক্ত আছে না, কীভাবে যুক্ত আছে? গ্রানামগুলো যে যার মাধ্যমে যুক্ত আছে ওইটার নাম হচ্ছে তোমার granum lamellae, granum lamellum, sorry lamellum, lamellum. এর গ্রানামের ভিতর যে থকথকে একটা অবস্থা, মানে জেলির মতো কিন্তু বস্তু আছে, এই যে সরি গ্রানামের ভিতর না, মানে ক্লোরোপ্লাস্টের ভিতরেও থকথকে এই যে জেলির মতো বস্তু আছে, ওইটার নাম হচ্ছে তোমার স্ট্রোমা। তোমাদের বইয়ের মধ্যে কি লেখা আছে? ম্যাট্রিক্স লেখা আছে, বইটা কাটবা। মূলত এটার নাম হচ্ছে স্ট্রোমা। আর ম্যাট্রিক্স হচ্ছে তোমার এই যে ম্যাট্রিক্সে মাইটোকন্ড্রিয়াটা, এই যে মাইটোকন্ড্রিয়ার যে এটা না, ওইটার নাম হচ্ছে তোমার ম্যাট্রিক্স। কিন্তু ক্লোরোপ্লাস্টের নাম কি?
স্ট্রোমা। তো এটার নাম হচ্ছে তোমার অন্তঃস্তর, এটা হচ্ছে অন্তঃস্তর, এটা হচ্ছে বহিস্তর। তো শেষ, এইভাবে লিখবা। চিত্র আসলে চিত্র, ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট। পারবা না এটা সবাই? প্লাস্টিড আমাদের শেষ। তারপর কি আছে?
আচ্ছা, এখন আমরা দেখব গলজি বডি বা গলজি বস্তু। বায়োলজির মধ্যে বডি আর বস্তু সেমই কথা। তারপর সুম এবং জুম দুইটার মানে সেমই। হ্যাঁ, যেমন অক্সিসুম, অক্সিজুম দুইটা কিন্তু সেম। হ্যাঁ, গলজি বডির চিত্র এতটা ইম্পর্টেন্ট না, শুধু ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারের মধ্যে চিত্র ইম্পর্টেন্ট হচ্ছে তোমার মাইটোকন্ড্রিয়া আর প্লাস্টিড। বাকিগুলো দেখবা, আসলে তো দিতে হইব না, তো বাকিগুলো দেখা উচিত, কিন্তু ইম্পর্টেন্ট দিবা প্লাস্টিড আর হচ্ছে মাইটোকন্ড্রিয়াকে। তো গলজি বডির মধ্যে দেখো এইটা সৃষ্টি হয়েছে তোমার এই যে বেসিকলের সাহায্যে আর কি। বেসিকল কি? বেসিকল হলো যে ধরো একটা বেলুন, তুমি একটা বেলুন কিনলা, বেলুনের মধ্যে ধরো পানি দিলা, পানি দিলা ফিল আপ করলা, ও এরকম টাইপের জিনিসটাকে বলা হয় কি ভেসিকল। ভেসিকল এটা হচ্ছে বেলুন, ভিতরে হচ্ছে কি ওয়াটার। তো এরকম অনেকগুলো দুই রকমের ভেসিকল দ্বারা তোমার গলজি বডিটা তৈরি হয়। তো মনে করো এখানে আছে পানি আর কি, তো এরকম একটা বড় একটা ছোট এরকম আর কি। তো এটা মনে করো বড়, এটা তুলে কি বড় বৃহৎ ভেসিকল বা বড় ভেসিকল, ভেসিকল। এটা হচ্ছে তোমার কি ক্ষুদ্র ভেসিকল, এই জায়গাটা বুঝতে পারছো, ক্ষুদ্র ভেসিকল। তারপরে এই যে এগুলো, এই যে পার্টগুলো না, এগুলোর বলে সিস্টার্নি, সিস্টার্নি। এর প্রধান কাজ কি? এর প্রধান কাজ হচ্ছে তোমার এগুলো হলো কাজ। তোমরা আসলে শুধু গলজি বডির ধরো ক্ষতে আসলো, কাজগুলো কি আসলে ক্ষতে আসবে এগুলো।
এর প্রধান কাজ হচ্ছে তোমার পানি বিয়োজন করা। পানি বিয়োজন কি? পানি ভাঙা, মানে যে পানিটারে ভাঙা, পানিটারে ভাঙা কি ছোটো ছোটো করা, বিষয়টা কিন্তু এরকম না, যে পানিটারে তোমার রাসায়নিকভাবে ভাঙা, যেমন H2O, H2O এটার বাংলা কি পাওয়া যায়? হাইড্রোজেন আয়ন পাওয়া যায়, আর কি OH আয়ন পাওয়া যায়। আচ্ছা আমি সমতা করছি না আর কি তোমাদের বোঝানোর জন্য, হ্যাঁ। তো এরকমভাবে এর কাজ হচ্ছে কি পানিটার ভাঙা, পানি বিয়োজন করা। তারপর কি নিঃসরণ, নিঃসরণ হচ্ছে তোমার হরমোন নিঃসরণ করা, যেহেতু এখান থেকে কী করবো, হরমোন বেরোব, হরমোন বেরিয়ে সেটা তোমার যে বিভিন্ন যে ক্রিয়াকলাপ এটার কি ত্বরান্বিত করব। প্রোটিন সঞ্চয় করা, প্রোটিন মানে হচ্ছে তোমার মাংস, প্রোটিন মানে হচ্ছে আমাদের যে দেহের মধ্যে যে মাংস আছে না, ওইগুলারে তোমার বৈজ্ঞানিকভাবে প্রোটিন বলে আর কি। এটা মাংস, মাংস সঞ্চয় করা, সঞ্চয় মানে মজুত করা আর কি, বুঝতে পারছো? এটা হচ্ছে হরমোন, হরমোন, হরমোন নিঃসরণ করা, বুঝতে পারছো সবাই? মনে করো এটা কোষ, এটা কি কোষ, আর কোষ থেকে এদিকে বেরিয়ে গেছে হরমোনটা, আর পানি বিয়োজন হয় মানে পানি ভাঙে এই জায়গার মধ্যে। তো গলজি বডি শেষ। তারপর হচ্ছে তোমার এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এন্ডোপ্লাজমিক রেটিকুলামটা কীরকম? এইগুলোর চিত্র কিন্তু এক্সাম আসবে না, হ্যাঁ। এই যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, তারপর গলজি বডি, এগুলো আসে না। তো এর মধ্যে কিছু কিছু জায়গার মধ্যে দেখবা এরকম ডট ডট আছে। আরেকটা জিনিস, ওই এগুলো কিন্তু শুধু ওই যে গলজি বডি শুধু কোথায় পাওয়া যায়? প্রাণী কোষে পাওয়া যায়, শুধু উদ্ভিদ কোষে পাওয়া যায় না, প্রাণী কোষে, প্রাণী কোষে। কারণ কি প্রাণী কোষে পাওয়া যায়? তো এই তিনটা কাজ দেখো, এই যে একটা কাজ, দুইটা কাজ, তিনটা কাজ, এই তিনটা কাজে কিন্তু সবগুলো কি প্রাণীর মধ্যে হয় বেশিরভাগ। যেমন প্রোটিন সঞ্চয় করে, এটা কিন্তু প্রাণীর মধ্যে হয়, তো উদ্ভিদ কোষে এটা দরকার নেই। কিছু কিছু ব্যতিক্রম আছে, কিছু কিছু ব্যতিক্রমের ব্যতীত সকল উদ্ভিদ কোষে এটা কি অনুপস্থিত, আর কয়েকটা উদ্ভিদ কোষে এটা উপস্থিত। এন্ডোপ্লাজমিক রেটিকুলামের আছে আমরা, সে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের মধ্যে এরকম বলের মতো ছোট ছোট বিন্দু পাওয়া যায়, এগুলোর নাম হচ্ছে তোমার রাইবোজোম, রাইবোজোম বা রাইবোসোম। হ্যাঁ, তো এই জায়গার যে কি হয়েছে দেখো, এই যে এই জায়গায় যে এগুলো লাগছে, তার মানে কি এই জায়গাটা অমসৃণ না? তো এই জায়গাটার বলা হয় অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। আর এই জায়গায় কি মসৃণ না? এ বলা হয় তোমার মসৃণ, মসৃণ মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তো এর অবস্থানটা কোথায়? তো একটা কোষ মনে করো এইটা, এই যে কোষের এই যে ঝিল্লিটা আছে না, ঝিল্লিটার সাথে লাগানো অবস্থাতে, বুঝতে পারছো? যে এগুলোর অবস্থান তোমার কোষ ঝিল্লির সাথে অবস্থান। হ্যাঁ, পারবা না এটা? অবস্থান কি কোষ ঝিল্লির সাথে অবস্থান কি কোষ। আমি কিন্তু সব লিখতে গেলে কিন্তু অনেক টাইম লাগবে, তোমরা কথাগুলো নোট করবা। কোষ ঝিল্লির সাথে লাগানো অবস্থায় থাকে, হ্যাঁ, এগুলো লিখবা। আর এর কাজ কি? এর কাজ কি তুমি যে রাইবোজোমগুলো যে ধরে রাখে, এই যে রাইবোজোম কি করে, রাইবোজোমের মধ্যে তোমার প্রোটিন তৈরি হয়। এটা তোমার ইন্টারভিউতে পড়বার কি, কীভাবে রাইবোজোমের মধ্যে তোমার প্রোটিন বা মাংস তৈরি হয়। তারপর কি আছে আমাদের, বুঝতে পারছো এটা কি? এই এত ইম্পর্টেন্ট না, এটা এমনি আর কি। তো কোষ গহ্বর, তো উদ্ভিদ কোষের কোষ গহ্বরটা কিন্তু অনেক বড় দেখছিলাম আমরা। তো এরকম একটা বড় একটা বিশাল একটা গহ্বর, ধরো এটা একটা কোষ, কোষের ভিতরে এরকম একটা গহ্বর আছে। তো এই গহ্বরটা হচ্ছে তোমার প্রাণী কোষে দেখা যায় না, একদম ছোট ছোট গহ্বর থাকে, কিন্তু উদ্ভিদ কোষেরটা কি লক্ষণীয়, উদ্ভিদ কোষের কোষ গহ্বরটা অনেক বড়। এর কাজ কি? এর কাছে বিভিন্ন জিনিস তোমার সঞ্চয় করা আর কি। যে উদ্ভিদের মধ্যে দেখছো না, লিউকোপ্লাস্টের মধ্যে কি আছিল, যে ওই যে শিকড়ের মধ্যে যে পাওয়া যায়, এগুলো কি বিভিন্ন জিনিস জমা রাখে না? তো এই কোষ গহ্বরের কাজ কি বিভিন্ন জিনিস জমা রাখা। এগুলোর মধ্যে কি আছে, ধরো রঞ্জক পদার্থ, রঞ্জক পদার্থ আছে। তারপর কি আছে, পানি, চর্বি, তো এগুলো জমা রাখা। বুঝতে পারছো সবাই? তো বিভিন্ন খনিজ লবণ আছে, এগুলো বুঝবা, একটু রিডিং পড়লে বইয়ের মধ্যে পারবে। হ্যাঁ, বই দেখে একটু দেখো। তারপর আছে কি লাইসোসোম। আচ্ছা, লাইসোসোম বা লাইসোজোম যাই বলে একই। হ্যাঁ, তো এর কাছে যে বিভিন্ন ইয়াতে, হ্যাঁ না, ধরো একটা বাড়ির মধ্যে দেখো যারা বড় লোক আছে এরা বাড়ির মধ্যে কিন্তু পাহারাদার রাখে না, যারা এই গার্ডগুলো কি করে বাড়িটা সেফ রাখে। তো এর কাজও সেম। ধরো একটা একটা এটা হচ্ছে তোমার একটা কোষ, কোষের ভিতরে ধরো এ আছে এখানে। হ্যাঁ, তো আমি এর একটু জুম দিয়ে একটু বাইরে নিয়ে একটু বড় করে দিই। তো এর ভিতর অনেকগুলা ক্ষুদ্র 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 বিষাক্ত জিনিস আছে। যখন তোমার কোষের মধ্যে বাহির থেকে কোনো জীবাণু ধরো অ্যাটাক দিল, জীবাণু ধরো অ্যাটাক দিল, হ্যাঁ, তো জীবাণু অ্যাটাক দিলে কী হইব, এ কী করে, এই যে ধরো এই কী হইতেছে, তো এই জীবাণু যদি অ্যাটাক দেয় এর সাথে কিন্তু আরও কোষ আছে না, তো এর সাথে কিন্তু আরও কোষ আছে। তো এই জীবাণু অ্যাটাক দিলে এই জীবাণু দেখতে এক কোষে থেকে আরেক কোষে যাইব না, তো আরেক কোষে থেকে আরেক কোষে যাইব।
তো এইভাবে কী হবে তোমার প্রত্যেকটা বডির মধ্যে এরকমভাবে ছড়িয়ে দেবো না। তো এই কী করে, তো এই কোষটার মধ্যে কি জীবাণুটা মনে করে প্রবেশ করছে, এই কোষের মধ্যে জীবাণুটা প্রবেশ করছে, এই কী করে ব্রাস্ট হয়ে যায়। এই কী করে যখন জীবাণু প্রবেশ করে কী হয়ে যায়, এভাবে ব্রাস্ট হয়ে যায়। তো ব্রাস্ট হলে এর ভিতর যে বিষাক্ত, বিষাক্ত বলতে কি জীবাণুর জন্য বিষাক্ত, কোষের জন্য বিষাক্ত আর কি, আমাদের বডির জন্য এত বিষাক্ত না। তো এটা কি যে ব্রাস্ট হয়ে যায়। তো ব্রাস্ট হলে এখান থেকে তোমার এনজাইমগুলো কি হয়ে যায়। আচ্ছা, বইয়ের মধ্যে কিন্তু উৎসেচক লেখা আছে, হ্যাঁ, এনজাইমের বাংলা অর্থ হচ্ছে তোমার উৎসেচক। তো এনজাইমগুলো বের হয়ে যায়। ধরো এখানে কি করছে, জীবাণু ধরো অ্যাটাক করছে, জীবাণু আসলে এটা কি ব্রাস্ট হয়ে যায়। তো ব্রাস্ট হলে কি হয়, এনজাইমগুলো বের হয়ে যায়। তো এই এনজাইমগুলো যে বের হয়ে যায়, এর সাথে কি জীবাণুর সাথে ফাইট করে, জীবাণুটার মারে। তো অনেক সময় কি করে এই সম্পূর্ণ কোষটারই মাইরা ফেলে, তো এই কোষটা ধ্বংস হয়ে যায়। এক পর্যায়ে কি মনে করে এই কোষটা ধ্বংস হয়ে যায়, তারপরে যে বাকি অন্য কালি দিই, এই কোষটাই ধ্বংস হয়ে গেছে, তারপর কি এই বাকি কোষগুলো কি সেফ হয় এর জন্য, বুঝতে পারছো? একটা কোষ যে এরকমভাবে নষ্ট হয়ে যায়, বাকি কোষগুলো কি হয় সেফ হয়। তো এইভাবে এই মূলত কাজটা করে। তোমরা বই থেকে একটু রিডিং পড়বো আর কি, বুঝতে পারছো সবাই? তো আমাদের কিন্তু সাইটোপ্লাজমিক অঙ্গাণুর যেগুলোর মধ্যে ঝিল্লি আছে ওইগুলো আমাদের শেষ। কি কি শেষ হয়েছে আমাদের? মাইটোকন্ড্রিয়া শেষ, প্লাস্টিড শেষ, ওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আমি স্টার দিয়ে দিই, হ্যাঁ 3 স্টার দিয়ে দিছি, ওইটা 3 স্টার। এগুলো হচ্ছে তোমার সিকিউর জন্য, এই দুইটা হচ্ছে তোমার সিকিউর জন্য, আর এগুলো হচ্ছে তোমার কখর জন্য, সবগুলো ইম্পর্টেন্ট। এটা দেখো, এটা হচ্ছে কর জন্য, হ্যাঁ কর জন্য এটা বেশি ইম্পর্টেন্ট, ওইগুলো কিন্তু ইম্পর্টেন্ট, আমি কিন্তু না করছি না, হ্যাঁ ওটা করার জন্য, ঠিক আছে। আমি কিন্তু সবগুলো দেখছি। আমরা নেক্সট ক্লাসে দেখবো কি ঝিল্লিবিহীন, যেগুলোর মধ্যে ঝিল্লি নেই, এগুলো আমরা আলোচনা করব। কি আছে? কোষকঙ্কাল, রাইবোজোম, সেন্ট্রোজোম।